স্বাস্থ্য ভবনে যাওয়ার ডাক ছিল সরকারের তরফে, হাতে ছিল বৈধ টিকিট, সঙ্গে 8 দফা দাবি। কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই আটকে দেওয়া হলো আশাকর্মীদের। বুধবার সকালেই রানীগঞ্জ রেল স্টেশনে পুলিশ বাধায় থমকে যায় পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের অভিযান। অভিযোগ, দুর্গাপুর স্টেশনে আটক করার পর রাজ্য নেতৃত্ব কেকা পালের কোনো খোঁজ মিলছে না। আশাকর্মীদের দাবি, শান্তিপূর্ণ আন্দোলন দমন করতেই প্রশাসনের এই পদক্ষেপ। এমনকি পুলিশের তরফে নাকি জানানো হয়েছে, রাজ্য সরকারের নির্দেশেই এই বাধা। প্রশ্ন একটাই, আমন্ত্রণ দিয়ে ডেকে এনে অধিকার চাইতেই কি তবে আটক? উত্তর চাইছে আশায় থাকা আশাকর্মীরা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এইবারে কিন্তু ফেলে যত দূর যাবো, ওরাই আমাদেরকে রক্ষক, ওরাই আমাদেরকে ধরে নিয়ে যাবে সব।
চলো, চলো, জলদি যাও।
হ্যাঁ, কি বিষয়টা রয়েছে যদি?
বিষয়টা হচ্ছে, আমাদের 8 দফা দাবি আছে, সেজন্য গত 7ই জানুয়ারি স্বাস্থ্য ভবন যাওয়া হয়েছিল।
এবং সেখান থেকে আজকে 21শে জানুয়ারি আমাদের সাথে বসার একটা কথা ছিল, তিনি ডেকে পাঠিয়েছিলেন 21শে জানুয়ারি, কিন্তু আমাদেরকে রাস্তার মাঝে
কে ডেকে পাঠিয়েছিলেন এখানে?
আমাদেরকে স্বাস্থ্য ভবন থেকে ডেকে পাঠানো হয়েছিল যে 21শে জানুয়ারি আমাদের কথাবার্তা শুনবেন এবং কিছু একটা রায় দিবেন। আমরা দীর্ঘ 23শে ডিসেম্বর থেকে কর্মবিরতিতে আছি, আজও পর্যন্ত আছি, কিন্তু আমাদেরকে এখানে মাঝ রাস্তার থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, মানে স্বাস্থ্য ভবন যেতে দেওয়া হচ্ছে।
স্বাস্থ্য ভবনে আমাদের ডেকেছিল, কিন্তু এইখানে পুলিশ প্রশাসন আমাদেরকে যেতে দিচ্ছে না, আটকে দিয়েছে।
তো
তার কোনো অর্ডার কপি ওরা দেখাচ্ছে নাই, আমাদেরকে আটকে দিয়েছে।
কটা থেকে এসেছেন আপনারা এখানে?
আমরা এখানে 6টা, 6:30।
মানে কোন ট্রেন অ্যাটেন্ড করতে এসেছিলেন?
কোলফিল্ড।
আচ্ছা, তো কোলফিল্ডে কি যেতে দেয়নি?
যেতে দেয়নি আমাদেরকে।
কারা আটকে ছিল আপনাদের?
প্রশাসন।
কোন পুলিশ ছিল?
হ্যাঁ।
জিআরপি না মানে?
ডাব্লিউবিপি।
ডাব্লিউবিপি ছিল, সিভিক
সিভিক ছিল।
ও, সব ছিল। কোথা থেকে কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মেজিয়া ব্লক।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রূপালী চ্যাটার্জি।